বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বক্তব্য দেওয়ার কিছু নাই। আপনারা যারা এখানে আমাদের রাজা চাপিতলা ইউনিয়নবাসীরা যারা এখানে উপস্থিত হয়েছেন, আমাদের সম্মানিত ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, আমাদের ইউনিয়ন পরিষদ মেম্বারগণ, আমাদের ইউনিয়ন আওয়ামী লীগের খোকন কাকা সহ মুক্তিযোদ্ধা সহ এখানে স্থানীয় সকল নেতৃবৃন্দ, আপনাদের উপস্থিতিতে এবং আমাদের উপজেলার বিআরডিবি অফিসার গোলাম মোস্তফা সাহেবের উপস্থিতিতে আজকে যে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার তিরিশ কেজি ন্যায্য মূল্যের চাল বিতরণ অনুষ্ঠান, সেই চাল বিতরণ অনুষ্ঠানে আমাদের এখানে আগত সকল মা বোনেরা, সকল বৃদ্ধ আবাল বনিতা, চাচারা, ভাই বন্ধুরা, আপনাদের সকলকে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা এবং আমাদের মাননীয় সংসদ সদস্য জননেতা আলহাজ্ব জাহাঙ্গীর আলম সরকার সাহেবের পক্ষ থেকে অভিনন্দন ও সালাম। আপনারা সকলেই জানেন বর্তমানে দেশে, আমাদের এই দেশে তীব্র তাপদাহ চলতেছে, যার কারণে ইতিমধ্যে দশ পনেরো জন মানুষ Bangladesh এ প্রথমবারে দীর্ঘদিনের পর গরমের অতিষ্ঠ হয়ে মৃত্যুবরণ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রাকৃতিকভাবে আমাদের উপরে যে দুর্যোগ এনে দিয়েছে, অবশ্যই আমরা মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এর আগের দিনেও বিগত দিনে করোনা মহামারীর সময় ঠিক যেমনি ভাবে আমাদের Bangladesh আওয়ামী লীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগ, মহিলা আওয়ামী লীগ, শ্রমিক লীগ সহ সকল ভাই বন্ধুদেরকে নিয়ে জননেত্রী শেখ হাসিনার নির্দেশনায় গরিব দুঃখী মানুষের, অসহায় মানুষের, গরিব দুঃখী অসহায় কৃষক ভাই বোন মজদুর ভাইদের পাশে দাঁড়িয়েছিলাম। ঠিক তেমনি ভাবে আজকে আমাদের ছাত্রলীগের ভাই বন্ধুদেরকে নিয়ে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেবের নেতৃত্বে, ইউনিয়ন আওয়ামী লীগের নেতা খোকন সাহেবের নেতৃত্বে সকলে মিলে সম্মিলিত প্রচেষ্টায় ক্ষুদ্রভাবে যারা এখানে সুবিধা ভোগীরা আসতেছেন, যারা চাল নিতে আসতেছেন, তাদের সকলকে সুপ্রিয় শরবত এবং সুষম বিশুদ্ধ পানি খাওয়ানোর ব্যবস্থা, সেবন করানোর ব্যবস্থা হচ্ছে। আপনাদের সকলের কাছে অনুরোধ করে বলবো, আপনারা যারা এখানে এসেছেন, মানুষকে এই গরমের মধ্যে তীব্র অসুস্থের মধ্যে এক গ্লাস পানি খাওয়াতে কার্পণ্য করবেন না, কারণ নিজের অজান্তে ডিহাইড্রেশনে ভুগে অনেক মানুষ দেখা যাচ্ছে যে মাঠে পড়ে, খেতে পড়ে, কোথাও কোনো বাজারে পড়ে সে অসুস্থ হয়ে যাচ্ছে। এই অসুস্থতার একমাত্র কারণ হচ্ছে ডিহাইড্রেশন, পানি শূন্যতা। এই তীব্র গরমের মধ্যে শরীর থেকে যে প্রয়োজনীয় ঘাম, সাথে যে আমাদের ইলেকট্রোলাইট অনেক কিছু বের হয়ে যায়, যার জন্য শরীর অসুস্থ হয়ে যায়। এবং স্পেশালি যারা বৃদ্ধ, বয়োজ্যেষ্ঠ এবং যারা ছোট ছোট বাচ্চা, তারা খুব সহজেই টাইফয়েড, তারপরে ডায়রিয়া, নিউমোনিয়াতে আক্রান্ত হচ্ছে, জ্বর কাশিতে আক্রান্ত হচ্ছে। আপনাদের সকলকে অনুরোধ করে বলবো, বেশি বেশি করে পানি খাবেন, আত্মীয় স্বজনদেরকে, পাড়া প্রতিবেশীদেরকেও পানি খাওয়ানোর ব্যবস্থা রাখবেন। যাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতটুকু সামর্থ্য দিছে। আপনাদেরকে অনুরোধ করে বলবো, নিজের বাড়ির আঙিনায় আশেপাশে প্রতিবেশী যারা পথচারী আছে সকলকে দয়া করে এক গ্লাস পানি খাওয়াবেন। ইনশাআল্লাহ তাআলা এটাতে আপনার এবং প্রতিবেশীদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ থেকে পানি খাওয়ানোর যে অশেষ রহমত, সেই রহমত, নেক রহমত আপনাদের উপরে নাজিল হবে ইনশাআল্লাহ। আপনাদের সকলকে সাথে নিয়ে আগামী দিনে ঠিক যেমনি ভাবে করোনা মহামারীর সময় পাশে ছিলাম, ঠিক যেমনি ভাবে ধান কাটার যখন শ্রমিকের সংকট ছিল আপনাদের পাশে ছিলাম, পবিত্র মাহে রমজানে আপনাদের জীবন মান উন্নত করার জন্য, আপনাদেরকে জীবনে ভোগান্তি থেকে কিছুটা হলেও শান্তি দেওয়ার জন্য যে সময় আপনাদের সকলের সুখে দুঃখে পাশে ছিলাম, আগামী দিনেও আমাদের এই প্রিয় নেতা জননেতা আলহাজ জাহাঙ্গীর আলম সরকার সাহেবের নির্দেশনায়, তারই পরিকল্পনায় ঠিক যেমনি ভাবে আজকে গরিব দুঃখী মানুষের মাঝে পানি খাওয়ানো হচ্ছে, ঠিক তেমনি ভাবে সকল ধরনের বিপদে আপদে দুর্যোগে ক্রান্তিতে আপনাদের পাশে সেবা নিয়ে পৌঁছানোর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সেই সহায়তা করে, আমাদেরকে সেই হেদায়েত করে, আমাদেরকে সেই তৌফিক যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করে। আমাদের সকলের সুস্বাস্থ্য, আমাদের চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেবরা আপনাদেরকে একটু বেশি কষ্ট করতে হবে। কোথায় ধান খেটে কৃষকরা ধান কাটতেছে, কোথায় ব্রিক ফিল্ডের শ্রমিকরা কাজ করতেছে, সেখানে আপনারা নিজস্ব উদ্যোগে দয়া করে পানি পৌঁছায় দিবেন, তাহলে আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবার থেকেও সওয়াব অবশ্যই পাবেন। এটা চিন্তা করবেন না যে জমির মালিক পানি খাওয়াবে, এটা চিন্তা করবেন না যে ব্রিক ফিল্ডের মালিক পানি খাওয়াবে, তাদের যা করার সেটা তারা করবে। আপনার তরফ থেকে গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। এই আশা ব্যক্ত করে আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার দিক নির্দেশনা মেনে আমরা গরিব দুঃখী মানুষের পাশে থাকতে চাই। আপনারা যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আমাদের কাছে আসবেন, চেয়ারম্যান সাহেবের কাছে আসবেন, যেখানে কোনো সমস্যা দেখবেন সেখানে আমাদের প্রিয় নেতা জননেতা আলহাজ জাহাঙ্গীর আলম সরকার সাহেবের সন্তান আমরা আপনাদের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। আমাদের এখানে যারা সকল উপস্থিত আছেন সকল ভাই বোনদেরকে আজকের এই অনুষ্ঠানে সামিল হয়ে আমাদের ইলেকট্রনিক প্রেস ও মিডিয়া ভাই বোনদেরকে এই মেসেজটা পৌঁছে দেওয়ার জন্য মাননীয় প্রধানমন্ত্রী মেসেজ, জনতা আলহাজ জাহাঙ্গীর আলম সরকার সাহেবের মেসেজ, বেশি বেশি পানি খাবেন, যত তত ঠান্ডা পানি খাবেন না, রুম টেম্পারেচার পানি খাবেন, যেটা আবহাওয়ার সাথে নর্মাল টেম্পারেচার পানি সেটা খাবেন। এবং একইভাবে এরকম অনেকগুলো স্বাস্থ্য নির্দেশনা আছে। আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেবকে অনুরোধ করে বলবো স্বাস্থ্য নির্দেশনাগুলো মাইকিং করবেন এবং নির্দেশনা একটা চার্ট আকার এখানে ব্যানারে টাঙ্গাই দিবেন, যাতে করে আমাদের যে সকল এই স্বাস্থ্য নির্দেশনাগুলো আছে মেনে চললে ইনশাআল্লাহ তাআলা আমাদের এই তীব্র গরমের মধ্যে রোগ বালাই থেকে আমরা রক্ষা পাবো ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আপনাদের সার্বিক সাফল্যতা কামনা করে আজকের এই তীব্র গরমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের উপরে রহমত নাযিল করুক, আমাদের উপরে সহায় হোক, সে আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক জয় শেখ হাসিনা, জয় খেটে খাওয়া মানুষ। আসসালামু আলাইকুম।